বাংলার মাটি, বাংলার ভক্তি, বাংলার মানুষকে প্রকাশ্যে অপমান করলেন তৃণমূল সাংসদ Mahua Moitra. 2026 নির্বাচনের মুখে হিন্দু সমাজ, বিশেষত এসসি, নামশূদ্র ও মতুয়া সম্প্রদায়কে কটাক্ষ করে তার বক্তব্যে ফুটে উঠল এক অশ্রদ্ধার চেহারা। প্রশ্ন উঠছে, এটাই কি তৃণমূল কংগ্রেসের আসল মুখ? Mahua Moitra প্রকাশ্যে বলেছেন, সারা বছর তোমরা তৃণমূলী, কিন্তু ভোটের সময় সনাতনী। অর্থাৎ হিন্দুরা নাকি তৃণমূল সমর্থক হতে পারে না। এখানেই শেষ নয়, তিনি উপহাস করলেন বৈষ্ণব সম্প্রদায়কে। কণ্ঠি মালা পরা ভক্তদের কটাক্ষ করে বললেন, কাঠের মালা পরে এসে ভিক্ষা চাও, যেন সরকারি টাকা তার দলের ব্যক্তিগত সম্পত্তি। শুনুন ঠিক কি বললেন তিনি।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি। আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার 3টা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
এই বক্তব্য শুধু হিন্দু সমাজকেই নয়, বাংলার মাটিতে প্রজন্ম ধরে সংগ্রামী এসসি, নামশূদ্র ও মতুয়া ভাই বোনেদেরও অপমান করেছে। স্পষ্ট হচ্ছে, তৃণমূল কংগ্রেস ভোটের সময় মিথ্যে প্রতিশ্রুতির মালা গাঁথলেও অন্তরে এরা সাধারণ মানুষের বিশ্বাসকে অবজ্ঞা করে। মতুয়াদের নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ Mahua Moitra-র বিরুদ্ধে। পাল্টা Mahua Moitra-কে ক্ষমা চাওয়ার দাবি তুলল মতুয়া মহাসংঘ লিগ্যাল সেল। আর ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি মতুয়া সংগঠনের। আর এই সংগঠনের নেতৃত্বে রয়েছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী Agnimitra Paul নিজের বক্তব্য রেখেছেন। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
আমরা শুনলাম আপনার কথা, এর আগেও শুনেছি আপনি যেভাবে হিন্দু দেবদেবী মা কালীর অপমান করেছেন, মা কালী সিগারেট খায়, মদ খায়, আরো অনেক কথা বলেছিলেন। এবারও শুনলাম আপনি সনাতনীদের নিয়ে অনেক কথা বলেছেন, যারা গলায় কণ্ঠির মালা পরে তাদেরকে নিয়ে আপনি অপমান করেছেন যে ভোটের আগে ডোল নিতে চলে আসো আর সনাতনী সাজো।
আসলে দোষটা আপনার। দল এবং সরকার দুটোকে আপনারা এক করে দিয়েছেন। সরকার, মমতা ব্যানার্জির সরকারের কর্তব্য প্রত্যেকটি মানুষকে তার সুবিধে বা তার যে অধিকার সেটা পাইয়ে দেওয়া। কিন্তু আপনারা দল তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গের যে সরকার, দুটোকে এক করে দিয়েছেন। শুধু আজকে কণ্ঠির মালা সনাতনী যারা, তাদেরকেই অপমান করেছেন তা নয়, আজকে নমশূদ্র, মতুয়া সবাইকে আপনারা অপমান করছেন। আপনি স্পেসিফিক্যালি আপনি নিজেকে কি মনে করেন বলুন তো? আপনি কোন এক বিদেশের ব্যাংকের কোন এক বহু ভাইস প্রেসিডেন্টের মধ্যে একজন ভাইস প্রেসিডেন্ট বলে আপনি নিজেকে ধরাকে সরা জ্ঞান করছেন? দুটো ইংরেজি কথা বলেন বলে নিজেকে একটা বিরাট কেউকেটা মনে করছেন? আপনি তো জনপ্রতিনিধির নামে কলঙ্ক। একজন জনপ্রতিনিধির যে নম্র সভ্য, আগামী জেনারেশনকে আমরা কিভাবে রাজনীতিতে আসতে বলবো আপনার মতো মানুষ থাকলে? আপনার সামান্যটুকু সভ্যতা, ভদ্রতা, নম্রতাটুকু নেই। আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন গলা কেটে টেবিলে নামিয়ে রেখে দেবেন। আপনার আসলে কতটা আপনি মূর্খ বা কতটা আপনার ঔদ্ধত্য, এটাই প্রমাণ পায়। আপনার উপর আমার দয়া হয়, আপনার উপর আমার করুণা হয়। মানুষ, আপনার পশ্চিমবঙ্গের মানুষ, আপনার দলের মধ্যে বলুন আর দলের বাইরে বলুন, আপনাকে সবাই খুব অপছন্দ করে আপনার এই কথার জন্য। দুটো ইংরেজি কথা বললে কেউ বিরাট হয়ে যায় না। মানুষের পরিচয় তার হিউমিলিটি, তার মডেস্টি, তার ব্যবহার, মানুষের প্রতি তার আচরণে। কিন্তু আপনি জনপ্রতিনিধি হয়ে জনপ্রতিনিধির যে জায়গাটা সেটাকেই কিরম যেন একটা লঘু করে দিয়েছেন। আপনার উপর আমার সত্যি করুণা হয়। আগামী দিনে বহু জায়গায় আপনার নামে এফআইআর হচ্ছে, হবেও। কিন্তু আপনি যদি মনে করে থাকেন এর আগেও আপনি দুর্নীতি করেছেন, আপনার সাংসদ পদ চলে গেছে, তারপরেও আপনার কোনো লজ্জা নেই। আবার আপনি বিরাট একটা কেউকেটা বা বিরাট একটা সবজান্তার মতো আপনি সব ব্যাপারে অদ্ভুত রকমের ঔদ্ধত্য এবং অসভ্যতামি দেখান। এর ফল আপনাকে ভুগতে হবে খুব শীঘ্রই। বাংলার মানুষই আপনাকে আপনার আসল যে জায়গা সেটা কিন্তু দেখিয়ে দেবে।
Mahua মৈত্রের এই মন্তব্য বাংলার সংস্কৃতি ও ধর্মবিশ্বাসের ওপর সরাসরি আক্রমণ। বিজেপি স্পষ্ট জানিয়ে দিয়েছে, এসসি, এসটি, নামশূদ্র ও মতুয়া সম্প্রদায়কে অপমান করার কোনো চেষ্টা বরদাস্ত করা হবে না। 2026-এর নির্বাচনে বাংলার মানুষই এর জবাব দেবে গণতন্ত্রের ভোট বাক্সে। দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।